কদম গাছের সব পশু পাখি আইসা বাসা বাঁধলো এই মেয়েদের বুকে, আর মেয়েদের বুকের হারামজাদা বাসা বাঁধলো কদম গাছে।
কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইয়া।
তুই চুপ কইরা থাক, আমি বুক বইরা দেখি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পশু পাখিদের মা। বলতে পারেন পশু পাখি নিয়ে কি ভিডিও বানাবেন নাকি? আরে না, যাকে নিয়ে ভিডিও বানাবো তিনি একজন মানুষ। আর পশু পাখিদের মা বললাম কেন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
ওকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে আপু, আপনার বাচ্চার খাবার পশু পাখিদের খাওয়াইতেছেন, পরে তো আপনার বাচ্চা পুষ্টি শূন্যতায় ভুগবে।
ওরে আমার লুটুপুটু, ওরে আমার পুটু পুটু, কই গেল রে? এই কই গেলি তুই? এটা কোনো কথা, আমার মান সম্মান সব শেষ করে দিলি।
কোথায় আর যাবে, ওরা তো গর্তে থাকে, তাই গর্তের জিনিস গর্ত হয়ে আর ঢুকে গেছে।
আমার জানটা, আমার জানটা কই গেল? জানটা চলে গেছে জানের বাড়ি।
কি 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 আরেকবার বলুন কি?
জানটা চলে গেছে জানের বাড়ি।
মানে কি বলবো, যাই হোক।
তোমার জানটা তার বাসায় মানে গর্তে ঢুকে গেছে।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম।
গরম কি বিড়ালের লাগতেছে নাকি আপনার? না জানারই কথা, তবে বিড়ালের একটা অভ্যাস আছে, গরম রাখলেই টয়লেট করে দেয়।
মনের সুতোয় বান্ধা রাখি মনটা জানে।
বাইন্দা রাখা কি ঠিক হবে? বাইন্দা রাখলে তো আসর দিবে। তবে আপনারা যাই বলেন না কেন, পশু পাখিদের বাসাটা কিন্তু সুন্দরী। এমন বাসা থাকলে পশু পাখি তো আসবেই।
তাই নাকি?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
কদম গাছের সব পশু পাখি আইসা বাসা বাঁধলো এই মেয়েদের বুকে, আর মেয়েদের বুকের হারামজাদা বাসা বাঁধলো কদম গাছে।
কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইয়া।
গাইস দেখো তোকে কিভাবে এনজয় করতেছে এই প্লেস।
কি দেখবো, পশু পাখিদের নামে কি অশ্লীল জিনিস দেখাইতেছে। সি।
তুমি বেটা মানুষ, বেটা মানুষের মতো থাকবা, বোর কথা উঠবা, বোর কথা বসবা, তোমার আবার কিসের স্বাধীনতা? হ্যাঁ
ঠিক বলেছেন। আর আমাদের স্বাধীনতা কই রাখলেন? সব স্বাধীনতা তো পশু পাখিদের দিয়ে দিলেন। তবে এই ভিডিওগুলো অনেকে দেখে আফসোস করবে, ইস মানুষ হলাম কেন, যদি পশু পাখি হইতাম তাহলে এরকম সুন্দর জায়গায় বাসা বাঁধতে পারতাম।
বোঝো না এই ব্যাপারটা?
হ্যাঁ। সো গাইস, আজ এই পর্যন্তই। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কেউ যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ।